এটি হচ্ছে 5 ভোল্টের ডিসি গিয়ার মোটর। এই পাশের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ার বক্স এবং এটি হচ্ছে সেই গিয়ারের শেপ। এখন যদি আমরা এই মোটরে 5 ভোল্ট সাপ্লাই দিই তাহলে গিয়ারের সাথে সংযুক্ত শেপটি ঘুরতে থাকবে। এই জন্য আমরা 5 ভোল্টের একটি মোবাইল চার্জার 220 ভোল্ট সোর্সের সাথে কানেক্ট করে দিয়েছি। এখানে আগে মেপে দেখব কত ভোল্ট আছে। এই জন্য একটি মাল্টিমিটার নিয়ে নিলাম। মাল্টিমিটারটি অন করলাম, অন করে ভোল্টেজে সিলেক্ট করে নিলাম। চার্জারের আউটপুটে 7.3 ভোল্ট দেখাচ্ছে। এই ভোল্টেজ দিয়ে আমি এই মোটরটিকে রান করব। এই জন্য আমাকে এই মোটরের টার্মিনালে মোবাইল চার্জারটি কানেকশন করে দিতে হবে। এই যে দেখেন, গিয়ার বক্সের সাথে সংযুক্ত শ্যাফটটি ঘুরতেছে, কিন্তু এটি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। ক্লিয়ারলি বোঝার জন্য আমাকে এখানে একটি হুইল লাগাতে হবে। এটি হচ্ছে হুইল, এই হুইলটি আমি এখানে লাগিয়ে দিলাম। এখন যদি পুনরায় এখানে ভোল্টেজ সাপ্লাই দেই তাহলে গিয়ার বক্সের সাথে সংযুক্ত শ্যাফটটি ঘুরতে থাকবে, অর্থাৎ হুইলটি ঘুরতেছে। এই মোটরের সাহায্যে আমরা এই হুইলটিকে ঘোরাচ্ছি। এখন আমরা দেখব যে এই হুইলকে ঘুরিয়ে এই মোটরের সাহায্যে ভোল্টেজ জেনারেট করা যায় কিনা। অর্থাৎ আমরা ইনপুটের যে পাওয়ার সাপ্লাই দিয়েছিলাম 5 ভোল্ট, এটা খুলে ফেলবো। পরে এই যে মোটরের যে সাপ্লাই পয়েন্ট ছিল সেই সাপ্লাই পয়েন্টে একটি এলইডি ল্যাম্প সংযোগ করে দিব। এক্ষেত্রে আমাকে এলইডি ল্যাম্পের পজিটিভের সাথে মোটরের পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ সংযোগ করতে হবে, নতুবা এলইডি ল্যাম্পটি জ্বলবে না। আমি এলইডি ল্যাম্পের সাথে মোটরটি সংযোগ করে দিলাম। এখন আমাকে এই গিয়ার বক্সের সাথে সংযুক্ত হুইলটি ঘোরাতে হবে। এই যে দেখেন, যখন আমি ক্লকওয়াইজে ঘোরাচ্ছি তখন লাইটটি জ্বলতেছে না। ক্লকওয়াইজে যদি আমি এলইডি ল্যাম্পটিকে জ্বালাতে চাই তাহলে আমাকে এই এলইডি ল্যাম্পটি ডিরেকশন ঘুরিয়ে দিতে হবে। এটা খুলে ফেললাম এবং মোটরের নেগেটিভ টার্মিনালের সাথে এলইডি ল্যাম্পের নেগেটিভ এবং মোটরের পজিটিভ টার্মিনালের সাথে এলইডি ল্যাম্পের পজিটিভ সংযোগ করে দিলাম। এখন আমরা ক্লকওয়াইজে ঘুরিয়ে দেখব যে এটা দিয়ে ভোল্টেজ জেনারেট হয় কিনা। এই যে হ্যাঁ, এখন ক্লকওয়াইজে ঘোরালেও ভোল্টেজ জেনারেট হচ্ছে, কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরালে ভোল্টেজ জেনারেট হচ্ছে না। কারণ যে এই মোটরটি যে কোনো একদিকে ঘুরলেই ভোল্টেজ জেনারেট করবে, কিন্তু দুই দিকেই জ্বলবে না, যে কোনো একদিকে জ্বলবে। অর্থাৎ মোটরের পজিটিভ টার্মিনালের সাথে এলইডির পজিটিভ টার্মিনাল এবং মোটরের নেগেটিভ টার্মিনালের সাথে এলইডি ল্যাম্পের নেগেটিভ কানেকশন থাকতে হবে। তো আমরা যদি এই এলইডি ল্যাম্পটিকে কন্টিনিউ জ্বালাতে চাই তাহলে আমাদেরকে হুইলটিকে খুব জোরে ঘোরাতে হবে। এই যে এলইডি ল্যাম্পটি কন্টিনিউ জ্বলতেছে। কন্টিনিউ জ্বালানোর জন্য আমাদেরকে হুইলটি খুব জোরে ঘোরাতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এলইডি ল্যাম্পটি সুন্দরভাবে আলো দিচ্ছে। এখন যদি আমরা দুটি এলইডি ল্যাম্পকে এলইডি ল্যাম্প জ্বালাতে চাই তাহলে এখানে প্যারালালে আরেকটি এলইডি ল্যাম্প সংযোগ করে দিতে হবে। তো আরেকটি এলইডি ল্যাম্প সংযোগ করে দিচ্ছি, তাহলে সম্ভবত আমরা বেশি আলো পাবো।
এই এক্সপেরিমেন্টের মাধ্যমে বোঝা যাচ্ছে যে একটি মোটর generator হিসেবেও কাজ করতে পারে, অর্থাৎ ভোল্টেজ জেনারেট করতে পারে। এই যে আমি আরেকটি এলইডি ল্যাম্প লাগিয়ে দিলাম, তো এখন এটিকে ঘুরিয়ে দেখব। এই যে দেখেন কত সুন্দর আলো দিচ্ছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমরা একটি মোটরকে generator হিসেবে ব্যবহার করতে পারি। এজন্য মোটরটিকে ঘোরানোর জন্য একটি প্রাইম মুভার লাগবে। আমরা প্রাইম মুভার হিসেবে একটি হুইল ব্যবহার করেছি এবং সেই হুইলটিকে একটি কলমের সাহায্যে ঘোরাচ্ছি, ফলে এই মোটরটি generator হিসেবে কাজ করতেছে এবং আউটপুটে ভোল্টেজ উৎপাদন করতেছে, যার ফলে এলইডি ল্যাম্প দুটো সুন্দরভাবে আলো দিচ্ছে।